বলি, আপনাদের আন্দোলন ন্যায্য, অন্যদের আন্দোলন অন্যায্য, এই নীতি তো কোনো ভালো কথা না। পরিষ্কার করে বলতে চাই, অন্তর্বর্তী সরকার সকলের আন্দোলনকারীদের সমর্থনে তৈরি হয়েছে। এটা তো কোনো একটা পক্ষের সরকার নয়। আজকে যখন সরকারি অফিসে কর্মচারীরা কাজ করে, কিন্তু তাদের পরিচয় কি সেটা নির্দিষ্ট না। নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার। এই বন্দোবস্ত গণতান্ত্রিক বন্দোবস্ত, কিন্তু একটা দেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, গণতান্ত্রিক বন্দোবস্ত তৈরি হতে হলে গণতান্ত্রিক শক্তি লাগে, দেশপ্রেমিক শক্তি লাগে। আজকে আমরা বাংলাদেশের জনগণের পক্ষে একটা গণতান্ত্রিক শক্তি সেইভাবে এখনো গড়ে উঠতে দেখছি না। আমরা চেষ্টা করছি, জনগণকে সচেতন হতে হবে। জনগণ যদি সচেতন না হন, গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি যদি গড়ে না উঠে, যারা দেশের জনগণের স্বার্থ রক্ষা করবে, তাহলে বাংলাদেশকে ওই জায়গায় আমরা নিতে পারবো না, নতুন বন্দোবস্ত নিতে পারবো না। যে বন্দোবস্ত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, যে বন্দোবস্ত আমাদের জনগণের মুক্তি, আমাদের প্রকৃতির সুরক্ষা নিশ্চিত করবে। বন্ধুরা আমার, আজকে অনেকেই স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলেন, এমনকি ভারতেরও বিরোধিতা করেন, কিন্তু আমরা তাদেরকেই দেখি দেশের মানুষের অধিকারের পক্ষে তারা নাই। যখন আমাদের কর্মচারীরা, আমাদের আউটসোর্সিং কর্মচারীরা, তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা দৈনিক মজুরি ভিত্তিক এক সরকারি অফিসে তিন ধরনের বৈষম্য তৈরি করে রেখেছে। আজকে যখন সরকারি অফিসে কর্মচারীরা কাজ করে, কিন্তু তাদের পরিচয় কি সেটা নির্দিষ্ট না। তারা কি শ্রমিক না কর্মচারী, কোন পরিচয়ে, কোন আইনের আওতায় আজকে তাদেরকে আনা হয় না। এই অবস্থা চলে, তখন আমরা নীরব থাকতে দেখি। আমরা দেখি যখন গার্মেন্টস শ্রমিকরা তারা আন্দোলনে নামে, তাদের বাঁচার দাবিতে, মজুরির দাবিতে, অধিকারের দাবিতে, ট্রেড ইউনিয়নের দাবিতে, তখন আমরা অনেককে নীরব থাকতে দেখি। যখন আমার কৃষকেরা ফসলের দাম পায় না, এই যে ধান কাটা হচ্ছে, কৃষক ঠিক মতো ধানের দাম পাবে কিনা তার নিশ্চয়তা নাই, কিন্তু বাজারে হু হু করে দাম বাড়ে। আজকে ছাত্ররা যখন দাবি নিয়ে আসে, ছাত্র নেতারা ক্ষমতায় রাষ্ট্র পরিচালনায় গিয়েছেন, উপদেষ্টা হয়েছেন, একজন উপদেষ্টাকে অসম্মানিত করা বোতল মেরে, এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না, তাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। কিন্তু আমরা উপদেষ্টাদেরও বলি, আপনাদের আন্দোলন ন্যায্য, অন্যদের আন্দোলন অন্যায্য, এই নীতি তো কোনো ভালো কথা না। কাজেই আজকে ছাত্ররা যখন ন্যায্য দাবিতে আন্দোলনে নেমেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তখন তাদের ন্যায্য দাবি মানার জন্য আলোচনায় বসুন। আলোচনায় না বসে নানা কায়দা করে, দীর্ঘ সূত্রিতা করে আপনারা কি পরিচয় দিচ্ছেন নিজেদের? আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে পরিষ্কার করে বলতে চাই, অন্তর্বর্তী সরকার সকলের আন্দোলনকারীদের সমর্থনে তৈরি হয়েছে। এটা তো কোনো একটা পক্ষের সরকার নয়, আপনারা তো কোনো রাজনৈতিক পক্ষ নয়। আপনাদের কাজ হচ্ছে এই মুহূর্তে সমস্যাগুলো সমাধান করা। যে সমস্যার সমাধান করতে পারবেন না, দ্রুত সমস্ত পক্ষের সাথে আলাপ করে সমাধানের উদ্যোগী হন। পুরনো সরকার, পুরনো আমলাদের যে ভঙ্গি, পাত্তা দেন না, এইটা কি ধরনের আচরণ? এই সমস্ত আচরণ পরিত্যাগ করুন।